দর্শক আসসালামু আলাইকুম, আমরা আছি বোদা উপজেলার ময়দানদিঘি বাজারে, ময়দানদিঘি হাটে। এখানে কারেন্ট মরিচের কী বাজার সেটা আপনার জানার চেষ্টা করতেছি। আমার সামনে যে মরিচটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কারেন্ট মরিচ, এগুলো হচ্ছে কারেন্ট মরিচ, এগুলো ঝাল প্রচুর। এই কারেন্ট মরিচের দাম বাজার এখানে চলতেছে সাত হাজার তিনশো থেকে সাত হাজার সাতশো পর্যন্ত, সাত হাজার তিনশো থেকে সাত হাজার সাতশো পর্যন্ত। অন্যান্য বাজারের তুলনায় এই বাজারে একটু কম দাম, হ্যাঁ, সাত হাজার তিনশো থেকে সাত হাজার সাতশো পর্যন্ত এটা কারেন্ট মরিচের দাম চলতেছে। তো দেখেন কারেন্ট মরিচটা দেখেন, একবারে শুকনা ঝনঝনা হবে মরিচটা, আর কালারও একবারে লাল, কালারও একবার লাল। দেখেন মরিচটা। এই বাজারটাও খুব সকাল সকাল লাগে। এটা বাজার সকাল পাঁচটা হতে শুরু হয়, পাঁচটা থেকে দশটা পর্যন্ত চলে। তো দেখেন মরিচটার কালার দেখেন একবার লাল হবে। এই পাশেটা দেখেন, এই পাশেরটা হচ্ছে কারেন্ট মরিচ। এটা দেখেন সাত হাজার তিনশো থেকে সাত হাজার আটশোর মধ্যে এটা পাওয়া যাবে। দেখেন মরিচের কোয়ালিটিটা দেখেন শুধু। আর এই পাশে যেটা আছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে জিরা মরিচ। এই যে দেখেন জিরা মরিচ, একবারে ফ্রেশ জিরা মরিচ। এটার বাজার চলতেছে সাত হাজার পাঁচশো থেকে আট হাজারের মধ্যে পাওয়া যাবে এটা, সাত হাজার পাঁচশো থেকে আট হাজারের মধ্যে, একবারে ফ্রেশ জিরা। দেখেন মরিচের কালার দেখেন একবারে লাল আর শুকনা ঝনঝনা হবে, একবারে ফ্রেশ কোয়ালিটি, একবারে শুকনা ঝনঝনা। তো কারো যদি শুকনা মরিচ লাগে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ, এগুলো মরিচ কিনে দেওয়া যাবে। আমরা আসি এই হাটে, তো কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ।